এই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাব ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং অ্যাং এর মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী লীগের মতো আওয়ামী লীগ একই সাথে প্রগতিশীল হবে

তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে যাবেন বিএনপি কার কোলে উঠিছে শুধু তাই না থাকার জন্য আমি গত ইন্ডিয়া বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাইতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপিওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি কছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আছিলেন না ছিলাম না কিন্তু বুঝেছি কারে বুঝেছি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ বুদ্ধি আপনি যদি কারো ফেটে দেন না তাহলে দেখবেন ও বাইদ ফেয়া চাকায় চাকায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারো চাকায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া গেছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে হয় চয়ের লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশে যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দোস্তালি হয়ে গেছে কলে যে বিএনপি গত ডিসেম্বরে কেছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদী বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের বাংলাদেশে এমন হয়ে ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এই শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেবো বজরং দল হুশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে অথবা ওই গতি মিডিয়ার এই রংপুর হার কেটে নেওয়ার গল্প শুনে ডরায়

ভয়ঙ্কর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি ক্ষমতা ছিল নেপালে কি খড়া ইন্ডিয়ার শ্রীলঙ্কায় কি অনুরায়ে ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিসপ্রেশ দিয়া যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া হোক আসা জন্য উন্মুখ হয়ে থাকে তাইলে যারা মনে করে ইন্ডিয়ার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেইন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা এলাকার ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্টাগুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি করিয়া সিপি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণঅভ্যুত্থান বিপ্লব চলিচ্ছিল তখন পুরা জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পইরা মুগ্ধ হইয়া অসল মাল দেন স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দশর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই হাজার সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা দটাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুলে সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কণ্ঠাসা করা হইত আর এখন এই এম এম আকাশে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগন্যাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে তখন ছয় ঘোষণা দেয় ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাক পার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনা খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি ও গণবিরোধী এই সমস্ত পচা মেলের পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোরা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাহের সাথে বসেছি একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক করে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখিসেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখিসেন বুঝলি এই জন্যে এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয়ের রেজেন্ট এর প্রথম মিটিং এ বিএনপি দেখেন

তারেক রহমানের উপস্থিত আছে এখন কবে তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার তারেক রহমানের মিটিং এসেছিল এসে দেখেন আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন কে জানেন কালবেলার প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টার গুলো বলে আমি নাকি রয়্যাল এজেন্ট সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী মতো আলেম পেটাবে হারুন ইজাহার রেডিওয়ান আবারও আপনার ধরবে এম এম আকাশ কইসে না বিএনপি এবং বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরও সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই বিএনপি কি জিয়ার বিএনপি এই কি খালেদা জিয়ার এই বিএনপি কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে, তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পণ দেখেন আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মারকে স্টেজিয়ান লোকে জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এইসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলে কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি মজলিসে সুরার সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আম আমজনতার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন স্বৈরাচার হবে বুঝা দেখেন পয়সা নুর ক্ষমতা ছাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আম লীগের মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখে তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করত আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাব ঠিক আওয়ামী মতো শাসন হবে এইরকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং অ্যাং এর মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী লীগের মতো আওয়ামী লীগ একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয় বলবে অথবা মালাউন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তার আম লীগের সাথে ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘন মেঘ এক যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তার হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথা নত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বিদ্যুতের মতো জায়গা উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিচে কোন ভারতের পদলে হনকারি এদেশের শাসন করবে না কোন ভণ্ড সোগান আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব জিন্দাবাদ